আমাদের কারো কারো কাছে শাড়ি মানে মায়ের গায়ের গন্ধ, আবার আজকাল আমরা কেউ কেউ বলি শাড়ি মানে সিক্সটিন ইয়ার্ডস অফ গ্রেস। আমাদের কাছে শাড়ি মানেই গল্প, কিন্তু কখনো ভেবে দেখেছো কি যে যারা এই শাড়িগুলো বানান বা প্রত্যেকটা শাড়ি তৈরিরও এক একটা গল্প থাকতে পারে? আজ সেরকমই কিছু গল্প শোনাবো তোমাদের। জুলাই মাসের এক রবিবার, তার আগের দিন গিয়েছিলাম শান্তিপুর, আমাদের ট্রাভেল চ্যানেলের জন্য জায়গাটাকে এক্সপ্লোর করতে। ফুলিয়াকে বাদ দিলে ট্রিপটা অসম্পূর্ণ থেকে যেত। আর ফুলিয়ার গল্প শুনলেই যার কথা মনে পড়ে তিনি biren kumar basak। বীরেনবাবুর ছেলের সঙ্গে যোগাযোগ করেছিলাম আগেই, তবে তিনি কতটুকু সময় দিতে পারবেন সেটা নিয়ে একটা চাপা টেনশন ছিল। অবশেষে কনফার্মেশন এলো, আর আমরাও আমাদের গাড়ি নিয়ে পৌঁছে গেলাম পদ্মশ্রী বীরেন কুমার বসাকের বাড়ি কাম স্টুডিওয়।
নাইনটি নাইন পার্সেন্ট এরা, এক পার্সেন্ট আমি।
আচ্ছা,
আমার শুধু জামদানি কাজ, দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার থেকে সাত লাখ আট লাখ অবধি হামেশাই বিক্রি হচ্ছে আমার।
ফুলিয়াতে আপনি প্রথম নিয়ে এসেছিলেন?
প্রথম মানে যখন আনছিলাম তখন এই চার হাজার পাঁচ হাজার বুটি কাপড় দুশো টাকা আমি বিক্রি করেছি, আমি তৈরি করে।
হুম, আর এখন?
এখন পাঁচ হাজার বুটি দশ হাজার টাকা দাম।
মানে সেটা কোন সালে আপনি যেটা বলছেন যখন স্টার্ট করছেন?
আমি গেছি এটা বাহাত্তর থেকে আটাত্তরের মধ্যে। আমি তো তাঁত বুনতাম প্লেন, আমি তো মার্কেটে যেতাম, মার্কেটে দেখতাম।
আচ্ছা,
তখন আমাকে এক ভদ্রলোক এখানে আসলো আমার বাড়িতে, তখন তো আমার টালির ঘর ছিল ছিল বলে বীরেনবাবু দেখুন তো জামদানি আপনি করতে পারেন কি না। এই আমি শুধু আছি বলেই এই জামদানিটা আমি একা চালাচ্ছি, আদার্স এত কস্টলি কাপড় ফুলিয়ার কোনো লোক বিক্রি করতে পারবে না।
যে জামদানির সূক্ষ্ম কাজ বীরেনবাবুকে এত পরিচিতি দিয়েছে, চলো একবার চট করে দেখে আসি কিভাবে সেগুলো তৈরি হয়, তারপর না হয় বাকি গল্প শোনা যাবে। গল্প করতে করতে কত কথা জানতে পারলাম। পূর্ব পাকিস্তানের টাঙ্গাইলে একসময় একই পাড়ায় পাশাপাশি দুটো বাড়ি ছিল, বসাক বাড়ি আর সরকার বাড়ি। দুই বাড়িরই দুই ছেলে এখন লেজেন্ড, একজন পিসি সরকার আর একজন biren kumar basak। একজন আমাদের মঞ্চে জাদু দেখিয়েছেন, আরেকজন জাদু দেখিয়েছেন শাড়ির জমিতে।
আমি পূর্ব পাকিস্তান থেকে এসেছি, মানে আর পূর্ব পাকিস্তান টাঙ্গাইল থেকে, টাঙ্গাইলে আমার বাড়ি, ওই জন্য টাঙ্গাইল নাম বলেই বিখ্যাত এখানে। আপনার এই পিসি সরকারও টাঙ্গাইল, আমরা পাশাপাশি বাড়ি, এবং এখানে পিসি সরকার, এখানে আমরা আমরা পাশাপাশি এই জায়গায়। ওনার সঙ্গে মিটিং, কয়েকদিন মিটিং করেছি আমি। আমরা নাইনটিন সিক্সটি টুতে এখানে এসে পৌঁছালাম।
পরিশ্রম ছাড়া যেমন সফল হওয়া যায় না, তেমনি সব সাফল্যের পেছনেই থাকে দাঁতে দাঁত চেপে করে যাওয়া স্ট্রাগল। পূর্ব পাকিস্তান থেকে পালিয়ে আসতে হয়েছিল বসাক পরিবারকে। নামমাত্র টাকায় হাতছাড়া হয়েছিল জন্মভিটে।
মানে তখন প্রচুর গোলমাল, পাকিস্তানে সব মেয়েদের অত্যাচার করছে, মারছে, ধরে নিয়ে যাচ্ছে, এ করছে, এইগুলো। ওই মুহূর্তে আমরা পালিয়ে এলাম, মাকে বোরকা পরাই নিয়ে। মানে বাড়িটা একজনকে বললাম, ভাই তুই এই টাকা দিয়ে আমাকে পাঠিয়ে দে, বাড়িটা এইসব সম্পত্তি নিয়ে নাও। এখানে সবাই আমাদের দেশের লোকই বেশি। তো আমরা টাঙ্গাইলে আমার পিসতো দাদা ছিল যোগেন্দ্রমোহন বসাক, উনি সবাইকে জায়গা এইসব জায়গায় কিনে উনি প্রত্যেককে বসিয়ে দিয়েছে।
কখনো ভেবেছিলে কি একটা শাড়ি তৈরি করতে সময় লাগতে পারে আট মাস? হ্যাঁ, ঠিক শুনছো। হাতে বুনে এরকমও ঘটনা আছে যে একটা শাড়ি তৈরি করতে সময় লেগে গেছে ছ থেকে আট মাস। আবার এখন আধুনিক প্রযুক্তির যুগে মেশিনের শাড়িতে একদিনে আট থেকে বারোটা শাড়ি তৈরি হয়, এরকম মেশিনও কিন্তু আছে। তবে ওই যে সেই কারণেই শাড়ির দাম তিনশো থেকে তিন লাখ, যে কোনো কিছু হতে পারে। বয়স যতই হোক না কেন, আজও কিন্তু নিজের নতুন ডিজাইন নিয়ে কথা বলতে গিয়ে চোখে মুখে এক্সাইটমেন্ট। অনেক ডিজাইন দেখলাম, সত্যি এই পরিশ্রমের মর্ম বোঝা সকলের কম্য নয়।
এখানে তো না হলেও চার পাঁচ কোটি টাকার কাপড় হবে। আমি পাগল বলে করে করে রেখে দিয়েছি।
দারুণ দারুণ, দুর্দান্ত।
নেশা
এক একটা ধারা তো প্রজন্মের পর প্রজন্ম হিসেবে এগিয়ে যায়, তো সেটা নিয়ে আপনার কি ভাবনা ছিল?
না। এখন আমার ছেলে যে অভিনব, অনেকটা কাজ ধরে নিয়েছে, কি করলে ভালো হবে, কোথায় কাজ করলে ভালো হবে, কার কাজ ভালো হবে, আমাদের সিলেকশন করতে হয়। আমাদের দেড় হাজার দু হাজার যে ডিজাইনার আছে, এদের প্রত্যেক কিন্তু আমাদের নলেজে রাখতে হয় কে কে কাজ করছে।
জামদানি দিয়েছে খ্যাতি, পদ্মশ্রী থেকে Guinness Book of World Records, নিজের কাজ তুলে দিয়েছেন প্রধানমন্ত্রীর হাতে। ফুলিয়ার বীরেন কুমার বসাকের নাম আজ পৃথিবী বিখ্যাত। আজও প্রতিটা ডিজাইন নিজে খুঁটিয়ে দেখে অ্যাপ্রুভ করেন।
এই একটা মাস্টার উইভার্সের আন্ডারে আমরা পঁচিশটা থেকে তিরিশ চল্লিশটা লুম ওকে দেখাশোনার জন্য দিই। ও মাস্টার ওয়াশ, ও আসবে, ওকে সমস্ত কিছু বোঝাবো, ডিজাইন বোঝাবো, সব বোঝাবো, তারপরে ও চলে যাবে কাজ নিয়ে।
আচ্ছা,
এই সুতো হবে, এই কালার হবে, চোদ্দোশো সুতো আমাদের মাথায় রাখতে হয়। যখন কারিগররা আসে তখন তাদেরকে বোঝাতে হয়।
বীরেনবাবুর গল্প তো শুনলে, শাড়ি তৈরিও দেখলে। এবার চলো তোমাদের নিয়ে যাই ফুলিয়া থেকে শান্তিপুরে, বিশ্বের সবচেয়ে বড় শাড়ির হাটে। এইটাই ঢুকবে?
হ্যাঁ, কত বড় হাট, জাস্ট দেখো। এই হচ্ছে শান্তিপুরি তাঁত। শান্তিপুর আর ফুলিয়ার শাড়ি তো বিখ্যাত। এই হচ্ছে সেই হাট।
শনি, বুধ, বৃহস্পতি, রবি তোমরা কিন্তু চার দিনই শান্তিপুরের এই হাট দেখতে আসতে পারো। তবে মূল হাট যেখানে সবচেয়ে বড়, মানে সবচেয়ে বেশি জিনিসপত্র দেখতে পাবে, সেটা কিন্তু বৃহস্পতিবার আর রবিবার। আমার যেটা মনে হলো এখানে ঘুরে দেখো, শাড়ির দরদাম নিয়ে আমি অতটা বুঝি না, কিন্তু মোটামুটি রিজনেবল এবং জিনিসপত্র প্রচুর ভ্যারিয়েশনে পাওয়া যায়। কাজেই পুজোর আগে একবার দেখে যেতেই পারো, ক্ষতি কি। হাট যেটার কথা আমি বলছিলাম যে সপ্তাহে চার দিন, সেরকম হাট কিন্তু এখানে তিনটে, ঘোষের হাট, বঙ্গর হাট আর জগদ্ধাত্রী হাট। ঘোষের হাটটাই সবচেয়ে বড়, আর তার পেছনেই হচ্ছে জগদ্ধাত্রী হাট, আর উল্টো দিকে বঙ্গর হাট। বৃহস্পতি আর রবি কিন্তু বারো ঘন্টার হাট, ভোর তিনটে থেকে বেলা তিনটে পর্যন্ত। আর বুধ আর শনিতে তোমরা আসতে চাইলে সকাল নটা থেকে সন্ধে বা রাত্রি পর্যন্ত আসতে পারো। আগেই বলেছিলাম ভ্লগিং চ্যানেল হলেও এখানে কিন্তু গড়পড়তা ভ্লগস আশা করো না। আশা করছি আজকে কিছুটা অন্তত কথা রাখতে পেরেছি। তোমরাও যদি আমাদের মতো অন্যরকম গল্প বলতে খুঁজতে ভালোবাসো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও prodipto bidisha vlogs চ্যানেলটা।